তো এখন পাঁচশো সাবস্ক্রাইবে ইউটিউব চ্যানেল মনিটাইজেশন হচ্ছে, আর আমার চ্যানেলে প্রায় দুশো ষাটখানা সাবস্ক্রাইব আছে, আর লাগবে দুশো চল্লিশটা। তো তোমাদের কাছে এইটুকু বলার, দুশো চল্লিশটা সাবস্ক্রাইব আর দুশো চল্লিশ জন করে দাও, একটু তাড়াতাড়ি কমপ্লিট হয়ে গেলে ভালো হয়। তো দুশো ষাটটা তো লাগবে মাত্র, আর এতজন ভিডিও দেখো, দুশো ষাটটা করে দাও সাবস্ক্রাইব, তাহলেই হয়ে যাবে কমপ্লিট। তো চ্যানেলটা মনিটাইজেশনে দিতে হবে, প্রায় এক বছর হয়ে গেল, এক বছরের উপর তো মনিটাইজেশন করা হয়নি, এই মনিটাইজেশনটা করতে হবে। আর দুশো চল্লিশটা তো মাত্র। তো তোমরা একটু শেয়ার ফেয়ার করে দাও ভিডিওগুলো, যেন সবাই সাবস্ক্রাইব ফাবস্ক্রাইব করে। দুশো চল্লিশটা কমপ্লিট করার পর তোমাদেরকে ভালো ভালো ভিডিও দেবো, মানে নতুন নতুন জায়গায় যাব, সেখানে গিয়ে ভিডিও করব। এখন যেতে পারছি না কোথাও, ওই জন্যে ভিডিও ভালো দেওয়া হচ্ছে না। তো তোমরা এটা কমপ্লিট করে দাও, আরও নতুন নতুন ভালো ভালো ভিডিও নিয়ে আসবো তোমাদের জন্য। আমার ভিডিওটা তুমি ক্লিক করেছো, মানে আমার ভিডিওটা না দেখে গোটাটা তোমরা যেও না। তো ভিডিওটা ক্লিক করেছো যেখানে গোটা ভিডিওটা তোমরা দেখো, গোটা ভিডিওটা দেখে তোমরা যাবে। তোমরা ভিডিওটা গোটা ভিডিওটা যদি না দেখো, তো আমার একটুখানি দেখে চলে যাও, তাহলে আমার ভিডিওটার মানে ভিউজ আসবে না ভালো। তো তোমরা মানুষের একজন মানুষের মানে ভালো করতে চাও না খারাপ করতে চাও, যদি ভালো করো তাহলে একটু ভিডিওটা দেখো, একটু একটু আমার আমি যে বক বক করছি এই বক বকটা একটুখানি দেখো, ভালো না লাগলে তারপর বেরিয়ে চলে যাবে। তো তাহলে আমার একটু ভালো হয়, উপকার হয়। তো ভিডিওটা আরও অনেকজনের কাছে পৌঁছাবে তোমার জন্য। তো ভিডিওটা একটু দেখো তোমরা। তো দেখার পরে তো ভিডিও আগে যেরকম ভিডিওতে ভিউজ আসতো ওরকম ভিউজ আসছে না, তো ওই জন্য বলছি একটু ভিডিওটা দেখো। তো ভিডিওটা তোমার দেখার কারণে আরও অনেকজনের কাছে পৌঁছাবে ভিডিওটা, তারাও দেখবে, তো আগের মতো আবার ভিউজ আসবে। আর এখন সাড়ে এগারোটা বাজছে, আমি বেশি বক বক না করে তো ভিডিওটা এখন এইখানের মধ্যে বন্ধ করি। তো আবার যখন টাইম পাবো তোমাদের জন্যে তো আবার ভিডিও নিয়ে চলে আসবো। তো সপ্তাহে ভাবছি দুটো করে ভিডিও দেবো, তো যত তার মানে পারবো, যত মানে সপ্তাহে যতগুলো পারবো চেষ্টা করবো দেওয়ার ভিডিও। তো একটু মানে বেশি ভিডিও দিলে কী হয়তো ভালো কোয়ালিটি হবে না, ভালো ভিডিও হবে না। তো একটু টাইম নিয়ে ভিডিও বানাইলে ভিডিওগুলো ভালো এডিট করা হয়, ভালো কোয়ালিটি হয়। চাইবো তোমাদেরকে ভালো কোয়ালিটির ভিডিও ভিডিও দেওয়ার। তো ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবে, বেশি বড় করবো না, এই পর্যন্তই। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করি।